ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ইন্সপায়ার্ড ডেভেলপমেন্ট লিমিটেডের আমরা প্রবেশ করছি। এর আমরা দেখতে পাচ্ছি তারা প্রবাসী পল্লীর বিষয়, প্রবাসী পল্লী গ্রুপের একটা বিষয় আছে। তো ইন্সপায়ার্ড অর্থ হচ্ছে যে আশাবাদী। তারা আসলে এতটা আশাবাদী যে প্রবাসীদেরকে নিয়ে শুধু তারা কাজ করছে তা না। আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের গ্রাহকদের সেবা দেওয়ার জন্য তারা যথারীতি কাজ করছে। এই আসলে প্রবাসীদেরকে নিয়ে শুধু তারা কাজ করছে তা না, তারা অনেকটা আশাবাদী যে প্রবাসীদের সাথে সাথে আমাদের যে দেশের যে জনগণ তাদেরকে নিয়েও কাজ করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভিডিওতে এখানে তারা শুধু কাজ করছে তাই না, তারা তাদের যে প্রকল্পগুলো চলমান আছে সেগুলো ভিডিও আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে যথারীতি এখানে আবাসনের উপযোগী প্রকল্পগুলো এখানে হচ্ছে। ভাই, এ বিষয়ে একটু আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি। আপনারা অনেকটা আশাবাদী, আমরাও আশাবাদী আপনাদের সম্পর্কে জানার জন্য। আর আপনাদের কার্ডটি আমরা এখন একটু দেখানোর চেষ্টা করব যে আমরা একটি কার্ড পেয়েছি, সে কার্ডটি একটু আমরা এখানে দেখাবো। যে এখানে দেখতে পাচ্ছি একটি প্রবাসী, এখানে আমরা প্রবাসী গ্রুপের আমরা একটি কার্ড আপনাদেরকে শো করে দেখাচ্ছি। আপনারা এই প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত হতে চাচ্ছেন তারা অবশ্যই এখান থেকে কিছু আপনারা প্রতিষ্ঠানে প্রবেশ করার মাধ্যমে আপনারা আরও অনেক বড় ধরনের আপনারা আরও অনেক কিছু সুবিধা পাবেন। আমরা আপনাদেরকে ভিডিওতে আমরা দেখিয়েছি যাদের এই যে প্রবাসী পল্লী গ্রুপের যে চলমান প্রকল্পগুলো এখানে ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছি। এখানে কার্ডটি দেখিয়ে দিচ্ছি। তারপরও প্রতিষ্ঠানে এক ব্যক্তির সাথে আমরা একটু কথা বলবো, যিনি আপনাদেরকে এ বিষয়ে আর একটু বিষয় মানে বিস্তারিত আপনাদেরকে আলোচনার মাধ্যমে জানাবেন। আমরা সেই বিস্তারিত আলোচনার মাধ্যমে জানার জন্য আমরা একজনের সাথে কথা বলবো। তো ইন্সপায়ার বলতে অনেকটা আশাবাদী, এতটা আশাবাদী যে তারা যে প্রবাসী পল্লী, আমরা দেখতে পাচ্ছি যে প্রবাসীদেরকে নিয়ে শুধু কাজ করছে না, আমাদের দেশীয় যে আমাদের যে আবাসন শিল্প, সেই আবাসন শিল্পটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা যথারীতি অনেক কাজ করছে। আমরা সে যথারীতি কাজের একটি অংশতে আমরা আজকে এখানে উপস্থাপন করছি। ভাই, আপনাদের প্রতিষ্ঠানের একটু আমরা একজন সিনিয়র ভাইয়ের সাথে একটু কথা বলার জন্য চেষ্টা করব যে আমরা ইন্সপায়ার বলতে আমরা অনেকটা আশাবাদী। সে আশাবাদী আমরা প্রবাসী পল্লীর কথাটি জেনেছি যে প্রবাসী পল্লী বিষয়টি আসলে শুধু প্রবাসীদেরকে নিয়ে কাজ করছে না, তারা এতটা আশাবাদী যে ইন্সপায়ার করছে সবাইকে। যে ভাই, আপনারা তো আশাবাদী এবং আমাদেরকে সকলকে আশার আলো দেখাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আশার আলো মধ্যে সকলে আমরা দেখতে পাচ্ছি উজ্জীবিত। আসলে এখানে আমরা আশা করেছিলাম এখানে একটু প্রবাসীদেরকে পেলে একটু ভালো লাগতো, যে যেহেতু প্রবাসী পল্লী।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানিটার নাম হচ্ছে প্রবাসী পল্লী গ্রুপ, বাট আমাদের থিমটা হচ্ছে প্রবাসী এবং স্বদেশী, দুই ধরনের লোকই আমাদের এখানে প্লটে ইনভেস্টমেন্ট করতে পারবে। সো সে কারণে যেহেতু প্রবাসী পল্লী গ্রুপ, আমাদের চেয়ারম্যান স্যারের, আমাদের এমডি মহোদয়ের ওনার একটা থিম হচ্ছে উনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন এবং প্রবাসীদের যে একটা কষ্ট, যে সেই বয়সে এসে ওনার যে স্থানীয় জায়গা, বসত বাড়ি এবং সব কিছু মিলিয়ে ওনারা মানে নিজের বাড়ি ভিটাটা পর্যন্ত পায় না, ওনার আত্মীয় স্বজনদের সব কিছু নিয়ে যায়। তো সেই দুঃখ লাঘবের জন্যই মূলত, প্রবাসীদের জন্য কষ্ট লাঘবের জন্যই মূলত এই থিমটা স্যারের মাথায় আসে। দেন স্যার 2010 সালে আমাদের রাইট আশাবাদী,
মানে আশাবাদী, আপনাদের ইন্সপায়ার করতে বোঝাচ্ছেন যে আশাবাদী। আর শুধু আমরা দেখতে পাচ্ছি পিছনে যে আপনারা যে প্রকল্পগুলো যে চালু আছে সেটি আপনার ভিডিও স্ক্রিনে দেখাচ্ছেন, এটা একটা বিশাল ব্যাপার, অনেকে আসলে দেখাতে পারছে না, এটা তাদের ব্যর্থতা।
এক্স্যাক্টলি রাইট, আসলে আসলে রাইট
কিন্তু আপনাদের সফলতা হচ্ছে আপনার আশাবাদী এবং আপনারা সে চলমান প্রকল্পগুলো আপনারা দেখাচ্ছেন।
রাইট। এবং আমাদের তিনটা প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি এবং দুইটা প্রজেক্ট আমরা সেল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আমরা ইন্সপায়ার যেটা আপকামিং প্রজেক্ট, তো যে পূর্বাচল গভর্নমেন্ট প্রজেক্টের পরে জাপানি বিজ্ঞ লোকজনের সাথে আমরা যে প্লটটাতে নিয়ে কাজ করছি, ওটা অলরেডি 500+ প্লট আমরা রেডি করে হ্যান্ড ওভার করে দিয়েছি এবং অলরেডি আমাদের বেশ কিছু 200 বিঘার মতো আরও রেডি টু প্লট আমরা প্লট করার জন্য উপযোগী করে ফেলেছি এবং আলহামদুলিল্লাহ আমরা ক্লায়েন্টদের যথেষ্ট পরিমাণে সাড়া পাচ্ছি। এবং আমরা যে থিমটা নিয়ে কাজ করছি যে স্বপ্ন নয় বাস্তব, আমরা বাস্তবতা নিয়ে কাজ করছি।
আমরা সেটা দেখতে পাচ্ছি যে বাস্তবে আপনাদের অনেক কিছু মানে শুধু কথা না, আপনার কাজও কিছু দেখাচ্ছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি।
রাইট রাইট, জি জি, আমরা সেই আলোকেই আমরা বেশ কিছু প্লট আমরা অলরেডি যাদেরকে বুঝিয়ে দিয়েছি, আমরা তাদেরকে নেম প্লেট সহ, ডিমার্কেশন সহ, ইলেকট্রিসিটি পোল সহ আমরা ফ্যাসিলিটি সহ আমরা প্রোভাইড করছি। চাইলে এখনই বাড়ি করতে পারবে। আমরা রেডি প্লটও বিক্রি করছি। অনেক কোম্পানি আছে যেটা 10 বছর 15 বছর হয়ে গিয়েছে, বাট এখন পর্যন্ত মানে স্বপ্ন ড্রিম বিক্রি করছে, বাট আমরা সেটা করছি না।
দৃশ্য তো অনেক কিছু দেখাতে পাচ্ছেন আপনারা, সেটি দেখাতে পাচ্ছেন যে আপনাদের দৃশ্য তো কিছু বা প্রকল্প যেটা চলমান এবং যেটি কার্যক্রম চলছে এবং আপনারা অনেক কিছু ল্যান্ড দেখাতে পাচ্ছেন, আবাসন দেখাতে পাচ্ছেন, এটা আপনাদের একটা পজিটিভ। আমরা আশা করব যে প্রবাসী যারা আছেন তারা অতি সত্বর প্রবাসী পল্লীতে অবস্থান নেবেন এবং এখানে আপনাদের সেই স্বপ্নের যে ঠিকানা, সেই স্বপ্নের ঠিকানাটাই প্রবাসী পল্লীতে আপনারা বাস্তবায়ন করবেন।
আবাসন প্রকল্পটা, স্বপ্নের যে প্লটটা, জি জি জি, ধন্যবাদ।
এই আসলে আপনার অ্যাড্রেসটি একটু যদি বলে দেন।
আমাদের স্টলে আসবেন। আমাদের স্টল নাম্বারটা হচ্ছে 9 এবং 11। এটা আচ্ছা, আগামীকাল শেষের দিন।
আজকে যেহেতু 26শে ডিসেম্বর, আজকে চতুর্থ দিন, কালকে হচ্ছে যে শেষ, আমরা ভিডিওটি আজকে যাবে। আর আমরা আশা করব আপনাদের প্রতিষ্ঠানে যারা গিয়ে আপনাদের থেকে নিবে, আপনাদের তাদের জন্য কোনো ছাড় থাকবে কিনা, এবং প্রতিষ্ঠানে অ্যাড্রেসটি এবং ফোন নম্বরটি যদি সকলের উদ্দেশ্যে বলে, কারণ এটা চলমান থাকবে, এটা তো আজকে না, এটা সবাই দেখবে।
জি অবশ্যই, জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের প্রতিষ্ঠানের যে আমাদের যে অফিস, আমাদের হেড অফিস সেটা হচ্ছে বনানী আহমেদ টাওয়ার। এটা আমাদের ওখানে 4টা ফ্লোর আছে। আমি বসি লিফটের 23-এ।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আমি এখানে ম্যানেজার হিসাবে কাজ করছি। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01409959362। আমি আবার রিপিট করি, 01409959362। এটা আমার number. Banani Kamal Atatürk Avenue, Ahmed Tower, লিফটের এসে আসলে ইনশাল্লাহ আমাদের অফিসে আপনি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আপনাদের যে মানে অ্যাকচুয়ালি যে আমরা কার্ডটা দেখিয়েছি, আপনার কার্ডটি আমরা আবার একটু দেখিয়ে দিব, তারপর আমরা এখান থেকে বিদায় নিব। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
আমরা আমাদের হাবিবুর রহমান স্যারের আমরা কার্ড দেখিয়ে দিচ্ছি। যারা প্রবাসী এই পল্লীর সাথে আপনারা যে যোগাযোগ করবেন, তারা এই নামের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে পুরো প্রতিষ্ঠানের যে অ্যাড্রেস ঠিকানাটি, আমরা ভিজিটিং কার্ডটি আপনাদের কাছে এখানে শো করে দিচ্ছি। প্রবাসী পল্লী গ্রুপ তারা ইন্সপায়ার করছে যে ইন্সপায়ার মানে আপনারা এই অ্যাড্রেস এখানে যে কিছু আওয়ার প্রজেক্ট, এখানে কিছু প্রজেক্টের এখানে ঠিকানা আছে, আমরা দেখিয়ে দিচ্ছি যে প্রজেক্টে আপনাদের যে কাছাকাছি যে প্রজেক্টগুলো আপনাদের পছন্দ হবে, পছন্দ প্রজেক্টগুলোর সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এখানে কার্ডের মধ্যে যে অ্যাড্রেসটি আছে, আপনারা এই অ্যাড্রেসে আপনারা দেখেন, এখানে অনেকগুলো ব্রাঞ্চ অফিস আছে, আপনারা এর সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।